আছে একটা ফার্স্ট পাগলি, এটা হচ্ছে পুরো। গাইস আমরা এখন এসেছি নাচিন্দা মন্দির।
এই দেখো গাইস,
এখানে কি কি মাছ আছে কারা কারা চেনো, এখানে আমরা খাবো একটু।
hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
তো আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। আর আমরা কোথায় ঘুরতে গেছিলাম তোমরা ভিডিওর প্রথমটা দেখে বুঝেই গেছো।
তারপরে আমরা চলে আসলাম পেট্রোল পাম্পে। আমরা ঝটপট এখানে করে ফুল ট্যাঙ্ক করিয়ে আমরা বেরিয়ে পড়লাম লং ট্রিপে। আর যাওয়ার টাইমে আমরা দেখতে পেলাম কোলাঘাট, প্রচন্ড ফেমাস জায়গা কোলাঘাট, সবাই চেনো। আর এই দেখো এখানে হচ্ছে ডুগ্গু সোনা, সবাই ওপরে বসে আছে সিটের ওপরে, কিন্তু এ নিচে বসে আছে, ওর জন্য স্পেশাল নিচে জায়গা, আর সবার পা ধরে টানছে, তো প্রচন্ড কিউট লাগছিল।
তারপরে রাস্তার মধ্যে পড়লো মেদিনীপুরের অনেক ফেমাস জায়গা, যেটা হচ্ছে নাচিন্দা মন্দির। আর আমরা তাই ভাবলাম একটু মন্দিরে নেবে তোমাদেরকে মন্দিরটা দেখাই, আর আমরাও একটু প্রণাম করে নিই।
আর তোমাদেরকে চারদিকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে দেখো একটা সাইডে কি সুন্দর গাছ আছে, এর মধ্যে সবসময় ফল হয়ে থাকে।
আর এই মন্দিরটা এতটাই জাগ্রত, যারা এখানে মান্নাত করে তাদের মনস্কামনা পূরণ হয়। তো তোমরাও যারা যারা মনস্কামনা পূরণ করতে চাও নিজেদের, তারা এখানে ঝটপট চলে আসো। আর চলো সাইডে আর একটা মন্দির আছে রাধাকৃষ্ণের, তো তোমাদেরকে সেটাও দেখাই। কিন্তু ভিতরে অন্ধকার আছে বলে অতটা ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, তো এখানেও ভিতরে অন্ধকার।
সরি গাইজ, ভেতরে অন্ধকার ছিল বলে তোমাদের দেখাতে পারলাম না। আর দেখো গাইজ আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। গাইজ তোমরা আগের ভিডিওতে খুব ভালো সাপোর্ট করেছো, খুব ভালো কমেন্ট করেছো, তো সেই ক্ষেত্রে আমরা আরো ভালো মতন করে ভিডিও বানাতে পারছি, তো তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকবে। তো ফাইনালি দেখো আমরা চলে এসেছি digha, এটা হচ্ছে দীঘার গেট, খুবই সুন্দর লাগছে না? তো চলো দীঘাতে কি কি এনজয় করছি তোমাদের কাছে সবকিছু শেয়ার করবো, সেটার জন্য তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে।
আমরা অনেকটা বেশি জার্নি করে এসেছিলাম, আর তারপরে দীঘার গেটটা দেখে সবাই খুব বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম। আর দেখো আমরা ভোরবেলা বেরিয়েছিলাম, বাট আস্তে আস্তে পুরো সকাল হয়ে গেছিল।
এখানে ছিল পার্কিং করার জায়গা, তাই আমরা কারটা পার্কিং করে দিলাম আর এগিয়ে গেলাম হোটেলের দিকে। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের রুমে। কত সুন্দর লাগছে না রুমটা? এখন প্রচন্ড গরম গাইস, তোমরা সবাই জানো, তাই এখানেও এসি আছে, তো কোনো অসুবিধা নেই, আমরা বিন্দাস ঘুমাবো। আর
আর এখন আমরা টিফিন করে যাব উদয়পুর চান করার জন্য। আর ফাইনালি আমরা চলে এসেছি উদয়পুর। আর এখানে এসেই দেখলাম ক্যাঁকড়া মাছ কত কিছু, তাই আমরা চলে এসেছিলাম ক্যাঁকড়া চয়েস করার জন্য, কেন আমাদের আজকে ইচ্ছে হচ্ছিল ক্যাঁকড়া খেতে।
ক্যাকড়া দিয়ে দিলাম বানানোর জন্য। আর দেন আমরা চলে গেলাম সাইড লুকে। আর সাইড লুকটা দেখো গাইস কত সুন্দর লাগছে। এখানে সবাই ছাতার নিচে চেয়ারে কত সুন্দর বসে, আর এখানে সমুদ্র জল পায়ে লাগে, তো খুবই ভালো লাগে। আর সত্যি বলতে উদয়পুরে এসে তোমার পুরো একদম গোয়ার ফিল আসবে। আর এখানে দেখো বোট, তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা বোট চাপবো। তার আগে আমাদের ক্যাকড়া রেডি হয়ে গেছিল, তো এবার আমরা যাবো ক্যাকড়া খেতে। আর এখানে দেখো রিয়া কেমন ডান্স করছে, ওর একদম মনে হচ্ছে এখনই চান করে নেবে, কিন্তু আমি বললাম আগে চলো ক্যাকড়াটা খেয়ে নিই। তো এখানে একটু থামস আপ খাওয়ার ইচ্ছা হলো, তাই থামস আপ কিনলাম, থামস আপের সাথে ক্যাকড়া। তো তোমাদের দেখাচ্ছি ফাইনালি ক্যাকড়ার লুকটা কেমন। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে, পুরো মশলা দিয়ে বানানো, স্পাইসি।
তারপরেই আমরা চলে এলাম চিকেন ফ্রাই খেতে, আর এটা দেখে খুব টেস্টি লাগছিল, তো মনে হচ্ছিল এক্ষুনি খেয়ে নি। আর তারপরে কাকু তাড়াতাড়ি করে আমাদের জন্য বানিয়ে দিল, আর আমরা খেয়ে দিয়ে চলে গেলাম চান করতে। এখানে আমার ডুগু বেটা কত মজা করে জল ঘাটছিল, আর আমার বাপি ওকে ধরেছিল, দেখতে কত কিউট আর অসাম লাগছে না। দেন আমি আসলাম আর ওকে নিয়ে নিলাম কোলে, আর ও আমার কোল থেকেও নেমে পড়ছিল বারবার জল ঘাটার জন্য, আর এটাই সব থেকে বেস্ট ছিল।
তারপরেই আমরা চাপলাম বোটে, আর বোটে চেপে তো আমাদের পুরো হালাতই খারাপ হয়ে গেছিলো, এত জোর ঢেউ আসছিল, আমরা তো কত উঁচু অব্দি লাফিয়ে যাচ্ছিলাম।
একতলা ওপরে গিয়ে আবার নিচে নেমেছে ঢেউতে। গাইজ আমার মাথার চুল দেখছো, ওপরের জায়গায় নিচে নেমে।
হেভি মজা হয়েছে।
হ্যাঁ।
তারপরে এখানে শুভম ডান্স করতে শুরু করে দিল গানের মধ্যে। তো ফাইনালি আমরা খুব ভালোভাবে এনজয় করে চান করা কমপ্লিট করলাম। করার পরে চলে এলাম রুমে, আর রুমে এসে দেখলাম ব্যালকনি থেকে এখানে খুব জোর বৃষ্টি পড়ছে আর খুব ঝড়ও উঠেছে। সত্যি বলতে আমাদের কলকাতা এই টাইমে প্রচন্ড গরম, আর দীঘাতে বৃষ্টি ঝড় হয়ে পুরো ওয়েদারটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
তারপরে আমরা লাঞ্চ কমপ্লিট করে একটু ঘুমিয়ে নিলাম, আর ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে চলে গেলাম মার্কেটে। রাতে আমাদের প্ল্যান ছিল মাটন খাবার, তাই আমরা মাটন এখানে কিনে রান্না করতে দিলাম। মার্কেটে দেখো এখানে রিয়াকে একটা স্কার্ট পছন্দ এসেছে, আর সেটা খুবই সুন্দর লাগছিল, তো এখানে ওটা দেখলাম আর সত্যি খুবই সুন্দর লাগছিল।
দেন আমরা স্কার্টটা কেনার পর এখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে এলাম চশমার দোকানে, আর এখানে চশমা চয়েস করলাম, করে আমরা এখান থেকে চশমাও কিনলাম। তারপরে ডুগ্গু বেটা এখানে গাড়ি দেখে বায়না করছিল গাড়ি চাপার জন্য, কে একটু গাড়ি চাপিয়ে দিলাম, আর গাড়ি চেপে ও তো খুব মজা করলো। আর সব থেকে বেস্ট জিনিস ছিল ও গাড়ি স্টিয়ারিং খুলে হাতে নিয়ে নিয়েছিল।
ডুগ্গুর গাড়িটা এত সুন্দর লেগেছিল যে ও গাড়ি থেকে নামছিলই না, অনেক কষ্ট করার পর সে গাড়ি থেকে নামলো, কিন্তু তাও ওর একটু মনটা স্যাড হয়ে গেছিলো। তারপরে আমরা চলে গেলাম একটু মাছ খেতে। আর দেখো এখানে কত রকমের মাছ, খুবই সুন্দর সুন্দর এখানে মাছ আছে, কিন্তু আমি মাছের নাম জানি না, সরি গাইস, তোমরা যে মাছের নামগুলো জানো অবশ্যই বলবে। তো এখান থেকে ফাইনালি আমরা একটা মাছ চয়েস করলাম, আর চয়েস করার পর এখানে ভাজতে দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পরে সুন্দরভাবে ভেজে আমাদেরকে প্লেটের মধ্যে দিল। আর দেখো এর সাথে সসও দিয়েছে, তো খুবই সুন্দরভাবে ভেজেছে, আর খেয়ে দেখলাম সত্যি খুব সুন্দর লাগছে খেতে। আর তারপরেই আমরা বেরিয়ে পড়লাম এখানে সাইড লুকগুলো দেখতে। আর সাইড লুকগুলো দেখো গাইস কত সুন্দর। আর এখানে দেখো এখানে ভীম লাভ digha, এখানে খুব সুন্দরভাবে লেখা আছে, তো খুবই সুন্দর লাগছে এটা দেখে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে, আর কারা কারা এই জায়গাটা এসেছো তোমরা অবশ্যই বলবে।
আর এখানে দেখো দুটো পাগলি আছে, একটা ফার্স্ট পাগলি আর এটা হচ্ছে পুরো ম্যাড পাগলি।
আর সত্যি বলতে দীঘাটাকে দিন প্রতিদিন এত সুন্দরভাবে ডেভেলপ করছে যেন প্রত্যেকবারে আসলে মনে হয় যেন নতুন জায়গায় এসেছি।
তো ফাইনালি আজকের দিনটা আমরা খুব ভালোভাবে এনজয় করেছি।
তাই তোমরা এখনো অবধি যারা digha ঘুরতে যাওনি তারা ঝটপট করে চলে আসো দীঘার সমুদ্রের ফিল নিতে। এটা খুব বাজেট ফ্রেন্ডলি ঘোরার জায়গা। আজকের মতো এতটাই, টাটা, বাই বাই।